দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ উদ্ধার করে জনকল্যাণের কাজে ব্যয় করা হবে। এজন্য গঠন করা হচ্ছে বিশেষ ফান্ড। এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এ সময় বিদেশে পাচার করা অর্থ ফেরত আনতে আইনি প্রক্রিয়ার ৪ থেকে ৫ বছর সময় লাগতে পারে বলে জানান তিনি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আওয়ামী লীগ সরকারের আমলে অর্থ পাচারের মাধ্যমে বিদেশে বিপুল সম্পদ গড়েছে বেশ কিছু রাজনীতিবিদ ও ব্যবসায়ী। সেই টাকা ফেরাতে নানা পদক্ষেপ নেওয়া হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে তারা।
এবং আমাদের অ্যাসেট রিকভারিতে
পাচারের অর্থ ফেরাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে bangladesh bank governor জানান, আইনি প্রক্রিয়ায় পাচার করা অর্থ ফেরত আনতে ৪ থেকে ৫ বছর সময় লাগতে পারে। তিনি আরও জানান, দেশে লুটের টাকা দরিদ্রদের মাঝে বিতরণ করা হবে, এজন্য ফান্ড গঠন করা হচ্ছে।
দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে, সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয়, ব্যাংকের টাকা দিয়ে হয় নাই। সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে না, যেটা কোলেটারালাইজড না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে, কিন্তু সবই আইনগতভাবে।
ডিজিটাল ব্যাংকিং নগদ ইস্যুতে governor জানান, নগদের ব্যবস্থাপনা বোর্ড দুর্নীতির মাধ্যমে ৬৫০ কোটি টাকা ইমানি হিসেবে আত্মসাৎ করেছে, যা উঠে এসেছে কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে।
সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় 200 কোটি 2000 কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। এটা আমাদের বাংলাদেশ ব্যাংকের অডিটেও ধরা পড়েছে এবং এটা আমরা যে ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করেছিলাম সেটাতেও ধরা পড়েছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম জানান, এখন পর্যন্ত সরকারের জব্দ করা সম্পত্তির মূল্য ১,৩০,৭০০ কোটি টাকা, যা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে রয়েছে।
1,30,758.7 ও 7 কোটি টাকা এবং মিলিয়ন ডলার আর বিদেশে হচ্ছে 164। এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আর পরে আমি যেটা
নাদিয়া ইসলাম তুলি, Channel 24, Dhaka.